জীবনের শেষ নামাজটাও জামাতে আদায় করলেন তখন তার এমন অবস্থান এত আতুস্থ দাঁড়াতে পারেন না হাঁটতে পারেন না দুইজন সাবিক কান্দির উপরে ভর করে তারপরে বহু কষ্ট করে মসজিদে গিয়ে নামাজ আদায় করেছেন খদ্বা দিয়েছেন বললেন খদ্বা দিতে গিয়ে বললেন আজ থেকে মসজিদ নবমীর চতুর্দিকের সকলের দরজা বন্ধ হয়ে যাবে শুধু আবু বকরের দরজাটা খোলা থাকবে আল্লাহ নবী বললেন আল্লাহ রব্বুর আলমিন এই পৃথিবীতে তার এক বান্দাকে জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন কিন্তু সে বান্দা সব জাগতিক সম্পদকে উপেক্ষা করে মাবুদের সঙ্গে দেখা করা বেশি জরুরি বেশি পছন্দ মনে করেছেন এতটুকুন কথা নবীজি বললেন কেউ কিছু বুঝল না হাজরাতে আবু বকর আল্লাহ তালান হজুরের এই কথা শুনে কাঁদতে কাঁদতে তিনি অস্থির হয়ে যাচ্ছেন

নবীজি ঘরের মধ্যে প্রবেশ করলেন প্রচন্ড জ্বর এলো এই প্রচন্ড জ্বর নিয়ে তিনি শুয়ে আছেন কখনো বেহুশ কখনো হুশ এর মধ্যে সারা জান হয়ে গেল সাহাবিরা বহুক্ষণ অপেক্ষা করে হাজরা তাবু অকার ইমামতিতে নামাজ শুরু করলেন হুজুরের হুশ প্রশ্ন করলেন আয়েশা রে এখন কোন সময় হযরত আয়েশা বললেন ইয়া রাসূলুল্লাহ মসজিদে নববীতে নামাজ শুরু হয়ে গেছে সাহাবীরা অনেক কোন অপেক্ষা করে আমার বাবার ইমামতিতে নামাজ পড়তেছে সবাই কিন্তু সাহাবিরা কে দেখে দেয় মধ্যেই কাৎতে কাৎতে অস্থির হয়ে যাচ্ছে তাদের মনের ধারণা হয়েছে নবীজির পেছনে নামাজ পড়ার কিসমত থেকে তারা মারুন হয়ে গেল নবীজি বলেন আইসা দরজা খুলে দাও আর আমার মাথাটা একটু উঁচু করে ধরো আমি একটু নামাজের দৃশ্যটা দেখি দরজা খুলে দেওয়া হলো মাথা উঁচু করে ধরা হলো নামাজের জামাতের দৃশ্য দেখে আবার শুয়ে পড়লেন হাজরাতে লক্ষ্য করে দেখেন নবীজির দুই চোখের কোনা দিয়া পানি পড়তেছে মায়েশা জিজ্ঞেস করেন নামাজের দৃশ্য দেখে চোখে কেন পানি এলো হুজুর বলেন আয় শারিফ এটা কোন দুঃখের পানি না এটা তৃপ্তির পানি এই যে জামাত নামাজ পড়তেছে লোকেরা এই জামাত কায়মের জন্য তাই ফেরে ময়দানে অনেক রক্ত আমার ঝরেছে ময়দানে দান্দা মুবারক শহীদ হয়েছে সাবায়ক রাম জীবন দিয়েছে এই যে জামাত আমি দেখতে পেলাম ভবিষ্যতের একটা ছবি পড়ল আমার মনে হল পর্যন্ত এই পৃথিবীতে আমার যত মত আসবে তারা এইভাবে করে এই নামাজ আদায় করবেন নবজিৎ মাথার কাছে মালাকুল মৌ যখন এসে গেছেন আমার ভাইরা এই পৃথিবীতে যত নবীরা এসেছিলেন মৃত্যুর সময় সমস্ত নবীরা শেষ কথা যেটা বলেছেন হাদিস সমস্ত নবীরা জন্য মৃত্যুর শেষ কথা যেটা বলেছেন সেটা হল আসালাত আসালাত নামাজ নামাজ আমার নবী যখন বিদায় হয়ে যান বিদায় মুহূর্তে মেয়ের কথা বললেন না বলিজার টুকরা নাতির কথা বললেন না জামাইর কথা বললেন না স্ত্রীর কথা বললেন না মৃত্যুর সময় শেষ কথা বললেন আসসালাম আসসালাম ওয়া মা মালিকাত আইমানুকুম নামাজ নামাজ আমার উম্মতেরা নামাজ হামাল উম্মতেরা নামাজ করে দিও না নামাজ জয়নবি উম্মতের জন্য এত কাদলেন নামাজের জন্য এত কথা বলে গেলেন আল্লাহ মোনা রবীন নামাজের জন্য এত নির্দেশ করলেন নবিজ্যান্তে কালের সময় নামাজের কথা বলে দিলেন সেই মুসলমান আজ নামাজ আদায় করে না নামাজ পড়ে তো নামাজ শুদ্ধ হয় না হাজারতে হোসাই ফারাত ই আল্লাহ তালাম তিনি একবার ইয়ামেন সফর করেছিলেন এক মসজিদে নামাজ পড়লেন একজনকে তিনি নামাজ পড়তে দেখলেন নামাজ পড়তে দেখে তিনি অপেক্ষা করলেন লোকটার নামাজ হয়ে যাওয়ার পর তিনি প্রশ্ন করলেন আল্লাহর বান্দা তুমি কতদিন এরকম নামাজ পড়তেছ তিনি বললেন প্রায় চল্লিশ বছর তো হবে আমি এরকম নামাজ পড়তেছি হাজরাতে হোসাইফা বলেন তুমি কি আমার চেনো না চিনি না হাজরা ফুজাইফা বললেন আল্লাহর বান্দা শোনো আমি হচ্ছি আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাহাবী সাহাবি হুজাইফা আল্লাহর বান্দা তুমি যেভাবে নামাজ পড়েছ এই রকম যদি চল্লিশ বছর নামাজ পড়ে থাকো আল্লাহর কসম করে বলি নবীজি যে নামাজ শিখাইছেন তোমার সে নামাজ হয় নাই রসুল্লাহ নামাজ হয় নাই নামাজ পড়লেই হবে না রাসূলুল্লাহ বলেছেন সাল্লু কামা রাইতুমুনী উসাল্লি নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমার করতে দেখো বিশ্বাস করুন ভাইরা নামাজ যদি না হয় হট্টগোল করিয়া বিশিল করিয়া বিক্ষোভ করিয়া সে কো আন্দোলন করে ইসলামকে বিজয়ী করা যাবে না যতক্ষণ পর্যন্ত নামাজ সহি না হবে নামাজ হচ্ছে ফাউন্ডেশন নামাজ নাই কিচ্ছু নাই ঠুকঠাক করে দুইটা সেজদা দিয়ে উঠে যাবেন আপনার ইসলামী আন্দোলনের চার পয়সার দাম নাই নামাজ আগে জেহাদের ময়দানেও নামাজ যেখানে আছেন ওখানেই নামাজ পড়তে হবে আর তা পড়তে সাথে মহাপতের সাথে আপনারা বিরক্ত হচ্ছেন না তো নামাজ নামাজ এই নামাজ হচ্ছে মুসলমানদের সবচেয়ে বড় জিনিস নামাজ হয় না নামাজ যত পড়া হয় অধিকাংশ নামাজ হয় না নামাজের ভিতরে তাদিল আর কান তিল করা যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন রুকুতে থাকবেন যতক্ষণ দাঁড়ায় থাকবেন ততক্ষণ অন্তত এক তসবি পরিমাণ তো বটেই যদি তা না হয় রুকুর থেকে দাঁড়ালেন শেষদায় চলে গেলেন ওয়াজিব তরক হলো

নামাজের ভিতরে অতিরিক্ত এই কথাগুলি কে বলেছ সাবি ভয় পেয়ে গেলেন ভয় ভয় তিনি বললেন হুজুর আমি বলেছি হুজুর বললেন তুমি জানো না আমি নবী তুমি নবীরা আমি যা দেখি তুমি দেখতে পাও না তুমি যখন এই দোয়াটা করতেছিলেন আমি লক্ষ্য করেছিলাম আল্লাহর রহমতে ফেরেস তারা প্রতিযোগিতা করতেছিল তোমার আমল কে কত বেশি লিখবে রুকুছে দাঁড়াইয়া এটা পড়বেন

নামাজের শেষদার ভিতরে দোয়া কবুল হয় এইভাবে করে রসুল করিম সাল্লাহামের নামাজটা কেমন হাক্কানি ওলামাদের কাছ থেকে জেনে নেবেন যেহেতু হুজুর বলেছেন সাল্লু কামা রাই তুমি উসল্লি নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে পড়তে দেখো মদিনায় হিজরত করার পর রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম কাফেরদের সাথে অনেকগুলো যুদ্ধে লিপ্ত হয়েছিলেন তার মধ্যে ওহুদের যুদ্ধে তিনি তার আপন চাচা হজরত হামজার দিল্লাহ তালহুকে হারান ওয়াসির হাতে নির্মমভাবে শহীদ হন তিনি ওয়াসি পরবর্তী তরুতপ্ত হন আসুন শুনি সে কাহিনী হুজুসালাম ফতেমকার দিনে সকলকে ক্ষমা করে দিয়েছিলেন কিন্তু পাঁচজন নারী আর ছয় পুরুষ সম্পর্কে বলেছিলেন এদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো এর মধ্যে ওয়াসি একজন কয়াসি বুঝতে পেরেছি মোহাম্মদ আল্লাহর রহমত করুণার নবী দয়ার নবী তার কাছে যদি আমি যেতে পারি তাহলে তিনি আমার সম্পর্কে যদি তার সামনে যেতে পারি তাহলে তার কঠোর মনোভাব আমার প্রতি নরম হয়ে যাবে এই মনে করে সবাই ক্রামদের চো ক্যারায় তিনি হজুরের সামনে গিয়ে হাজির হয়ে গেলেন হজুর তাকে দেখি বললেন তোমার নাম না তিনি বললেন হ্যাঁ আমার নাম ওয়াসি হুজুর বললেন তুমি আমার চাচাকে শহীদ করেছ ওয়াসি বললেন যে হালাতের কারণে তা করেছি হজুর বললেন কেমনে শহীদ করেছ আমার চাচাকে আমার একটু শোনাও বলতে লাগলেন আমি বললম দিয়ে শরীর ওপর করে দিয়েছি তারপরে তার বুককে খঞ্জর দিয়ে ফেরে বুকের ভিতর থেকে কলিজাটা বের করে নিয়ে আমি হাতে দিয়ে দিয়েছি হেন্দার হেন্দারই হেন্দাই কলেজা চিবিয়ে চিবিয়ে খেস রাসুর বা সাল্লাহ হাদিস হাদিস্বরী এসেছে ওয়াসির বর্ণনা যখন তিনি শুনতেছিলেন রসুলের চোখ থেকে তখন পানি পড়ে দাঁড়ি মোবারক ভিজে ভিজে পড়তেছিল ঘটনা শোনার পর রসুল্লাহ বললেন ওয়াসি তুমি কি চাও ওয়াসি বললেন আমি ইসলাম কবুল করতে চাই হুজুর তাকে মুসলমান বানালেন বললেন তুমি মুসলমান হলে কিন্তু সব সময় তুমি আমার সামনে আসবে না তার কারণ তোমাকে দেখলে পরে আমার মনের ভিতরে আমার চাচার কথা মনে উঠে যাবে আমার আমি আমার আব্বাকে পাই নাই আমাকে স্নেহ করেছে তোমাকে দেখলে পরে তার কথা মনে পড়বে সুতরাং তুমি সবসময় আমার সামনে আসবে না ওয়াসি সেদিন শপথ নিয়েছিলেন রব্বুর আর আমি আমি জাহালাতের কারণে যে বল্লম দিয়ে ইসলামের একজন শ্রেষ্ঠ সন্তানকে আমি শহীদ করে ফেলেছিলাম আমি বুঝতে পারি নাই ওই বল্লমটা আমি হেফাজতে রেখে দিয়েছি তুমি আমার এই দোয়া মঞ্জুর করো আমি যেন এই বল্লম দিয়ে এই পৃথিবীর নিকৃষ্ট ইসলামের কোনো দুশ্মনকে যেন আমি শেষ করে দিতে পারি আল্লাহ পাক দোয়া তার মঞ্জুর করে নিলেন মুসাইলামায় কাজের বিরুদ্ধে হাজরত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালান হো যে বাহিনী পাঠালেন হাজরত ওয়াসি সেই বাহিনীর মধ্যে ছিলেন আর তিনি সেই বল্লমটা দিয়ে যে বল্লম দিয়ে তিনি হাজরত হামজাকে শহীদ করেছিলেন সেই বল্লমটা দিয়েই ইসলামের নিকৃষ্ট শত্রু মুসালামায় কাজাবকে দুনিয়া থেকে তিনি বিদায় করে দিলেন আমার ভাইরা রাসুল বাকসাল্লাহের এতেকালের পর এ পর্যন্ত নবুয়াতের যারা দাবি করেছে এক হিসাবে জানা গেছে আঠাশ জন দাবি করা হয়ে গেছে রসুল বলেছেন আমার পরে তিরিশ জন বাদী নবুয়তের দাবি করবে কতজন করবে হয়ে গেছে বাকি আছে কত এর মধ্যে গোলাম আহম্মদ একজন গোলাম আহম্মদ দাবি করল যে আমি নবী তার অনেকগুলি বইকে তার সে লিখল বইয়ের মধ্যে এক জায়গায় সে লিখেছে তার বইয়ে এক জায়গায় লিখেছে যে আমি স্বপ্নে দেখলাম আল্লাহ আমার সামনে উপস্থিত আল্লাহ আমার সামনে এসেছেন পুরুষের আকৃতিতে আর আমি তখন স্বপ্নের ভিতরে আমি নিজেকে একজন নারীর মতোই মনে করলাম স্বপ্নের ভেতরেই পাক পুরুষ হিসাবে আমাকে ব্যবহার করলেন আমি স্বপ্নের মধ্যেই গর্ভবতী হলাম এবং স্বপ্নের ভিতরে আমি গোলাম আহম্মদ মসিহে রূপান্তরিত হয়ে গেলাম গেলামিল্লা গোলাম আহম্মদ বলছে আল্লাহ পাক ওহির মাধ্যমে আমাকে জানিয়েছেন আল্লাহ আমাকে বলেছেন গোলাম আহম্মদ তুমি হচ্ছ আমার সন্তান তুল্য নউজবিল্লাহ হিমিলজা আলিক এইভাবে অসংখ্য মিথ্যে কথা দিয়ে বইপত্র রচনা করেছে লোকেরা তার কাছে নবুয়াতের প্রমাণ চেয়েছে আসলে শরিয়তের বিধান হচ্ছে হজুরের পরে যদি কেউ নবুয়াতের দাবি করে তাহলে তাকে সে নবী কিনা এর কোন প্রমাণ তার কাছে চাওয়াও জায়েজ নাই যেহেতু প্রমাণ চাইতে গেলে বোঝা যায় সন্দেহ হয় কিছুটা প্রমাণ দিতে পারলে তাহলে সে নবী হবে কথা বুঝতে পেরেছেন এই জন্য রসুলের পরে যদি কেউ নবুয়াতের দাবি করে তাহলে তার কাছে নবুয়াতের দাবির কোন প্রমাণও চাওয়া যাইবে না বিনা প্রমাণে রসুলের পরে নবুয়াতের দাবি যেই করবে সে কি হবে বলেন কি হবে কাফের হয়ে যাবে দুনিয়ার সমস্ত উলামা সমস্ত মুহাদ্দিস সমস্ত মুফাসসির দুনিয়া সমস্ত মুফতি সব একমত কোনো debat নাই বুলা মোহাম্মদ কাদিয়ানি কাফের তার অনুসারীরাও তার জামানায় মরণাত আল্লাহ শাহ বুখারী রাহমাতুল্লাহ আলাই তার সঙ্গে একটা bahas হলো যেহেতু বুলা মোহাম্মদ বলেছিল যে আমার এই চল্লিশ দিনের মধ্যে কেউ প্রতিবাদ করুক যেগুলি আমার নয়। অহিনয় হাজরতে মৌলান্লাহ শাহ বহারি রহমতুল্লা সেই যুগের একজন শ্রেষ্ঠ আলিম তিনি বললেন আমি তোমার কাছে কোনো প্রমাণ চাই না তুমি নবী কিনা আমি জানি তুমি মিথ্যেবাদী তবে তোমাকে বলতে হবে তুমি এই শক্তি কোথায় পেলে গোলাম আহম্মদ বলল কোরআন শরীফই আছে আমার এই শক্তির উৎস কোথায় বলল যে এই জায় আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সালামের ওই কথাই গোলাম আহম্মদ বলল যে হযরত ঈসা আমার সম্পর্কে বলেছেন আহমদ আমার পরে একজন নবী আসবেন রসুল আসবেন তার নাম হবে আহমদ আমি সেই আহমদ বুখারী বলছেন তোমার নাম তো আহমদ না তোমার নাম হচ্ছে গোলাম আহমদ তার অর্থ হল হজরত ইস যে আহমদের কথা বলেছেন তুমি সেই আহমদের গোলাম গোলাম আহমদ বললেন দেখুন আমার নামের প্রথম শব্দ গোলাম এটা হচ্ছে আমার লকব আমি আমার নামের লকবটা ছেড়ে দিলাম বাদ দিয়া দিলাম আর ব্যবহার করব না তাহলে তো আমি আহমদ থাকি আপনি তো আর আপত্তি করতে পারেন না মরনা বুখারি বললেন নামের প্রথম শব্দ বাদ দেওয়া যদি জায়েজ হয় তাহলে তোমার ফতোয়া দিয়ে আমার নামের প্রথম শব্দ বাদ দিয়া দিলাম আমার নাম আতা আল্লাহ নামের প্রথম শব্দ আতা বাদ দিয়া দিলাম তো আতা যদি বাদ দেই তাহলে আল্লাহ হই আর আল্লাহ হয়ে বলছি তোমার মতো গাধাকে নবু আতামি আমি দেই নাই এরপর এই পৃথিবীর নিকৃষ্ট পাপি এই কাফের মৌ ছিল কোথায় জোরে বলেন এই কাফের হলো কোথায় পায়খানার ভেতরে মৌত হয়েছে কিয়ামত যখন হবে তখন সবাই ভয়ে কাঁপতে থাকবে মহান রাবুল আলমিনের সামনে কেউ টু শব্দটি পর্যন্ত করার সাহস পাবে না দুনিয়ায় যত নবী পায়গম্বর এসেছিলেন তারাও সে সময়ে ভয়ে চোখ থাকবেন কেবলমাত্র আল্লাহর অনুমতি সাপেক্ষে সেদিন বিশ্বনবী রাহমাতাম তার উন্মতির জন্য সাফায়াত করার সুযোগ পাবেন কেমন পঞ্চাশ হাজার বছর মানুষেরা হাসরের ময়দানে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবেন পঞ্চাশ হাজার বছর বিচারের দিনটা লম্বা হবে খামসি না আলফা আসানা মিম্মা তাউদ্দুন এই পৃথিবীতে তোমাদের গণনা মতে পঞ্চাশ হাজার বছর যত বড় লম্বা কেমতের বিচারের দিনটা হবে অত বড় লম্বা মানুষেরা হয়রান হয়ে যাবে মানুষের মাথার চান্দি গুনাগারের মাথার চান্দি ফেটে গিয়া মগজগুলি গড়ে গড়ে পড়তে লাগবে যে বাটা কুকুরের মতো নাবিস্থল পর্যন্ত পড়ে যাবে সারা জানি বলে চিৎকার হতে থাকবে মানুষেরা দৃশ্য দেখে হয়রান হয়ে যাবে ভয়ের চোটে কলিজা গলার কাছে চলে আসবে কোন উপায় নাই মানুষেরা হয়রান হয়ে গিয়ে হজরত আদম আলা সালামের কাছে যাবেন আল্লাহর কাছে একটু সুপারিশ করেন আমাদের বিচার হয়ে যাক হজরত আদম বলবেন আমার দ্বারা সম্ভব নয় আমি নিজে আল্লাহ হুকুমকে ভঙ্গ করেছিলাম জানি না আল্লাহ রব্বুলার বিন আমার সাথে আজকে কি ব্যবহার করে মাথা খাটা বুদ্ধি খাটা চিন্তা করেন আকল দিয়ে বিবেক দিয়ে আবাল ভাষা আদম আলাইসালাম আল্লাহর দরবারে কথা বলতে সহজ হবেন না বলবেন লুহের কাছে যাও সালাম বলবেন আমি পারবো না এবার কাছে চলে যাও এবারিম আলাইসালাম বলবেন আমিও পারবো না সকলে এক এক অজুহাত দিবেন বলবেন যাও মুসার সালামের কাছে তিনি বলবেন আমিও পারবো না যাও ইসা আল্লাহ কাছে হাজরা ইসা বলবেন আমি তো পারবই না কারণ গোটা পৃথিবী শত শত কোটি না সারা আমারে আল্লাহর ছেলে বলেছে আমি তো তাদেরকে কথা বলতে পারি নাই জানি না আজই হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলমিন আমার সাথে কি ব্যবহার করেন তবে আমি একটা পরামর্শ দিতে পারি আল্লাহ রাব্বুল দরবারে আজকে কবুল কথা বলতে পারবেন বিশ্বনবী جناবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু হাসার বাসিরা তার কাছে যাবেন নবীজীব মাতাবে মাহবুদ আল্লাহর দরবারে শেষ পড়ে যাবেন এই শেষ কত কাল চলে যাবে আল্লাহ জানেন শেষ দায়ে পড়ে শুধু কান্দতেই থাকবেন রব্বুল আলামীন বলবেন হাবিব মাথা উঠান আপনার দরখাস্ত আমি আল্লাহ দর রব্বুল আলামীন মঞ্জুর করে নেবো ভালো লাগবে

লক্ষ লক্ষ জনতা নিয়ে ঢাকা শহরের প্রাণ কেন্দ্রে আউটার স্টেডিয়ামে পল্টনের ময়দানে কোরআন শরীফের তিন দিন তা কোরআন মাহফিলের শেষ দিনে গুনার বোঝা মাথায় নিয়ে কোরআন শরীফ সামনে নিয়ে আল্লাহ তোমার দরবারে ভিক্ষুকের মতো দুটি হাত আমরা তুলে ধরেছি রব্বুল আলামিন এই তিন দিন আমরা যারা কথা বলেছি আমরা মানুষ কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ দয়া করে আমাদের ভুল ত্রুটি মাফ করে দিয়ে পূর্ণ সভাব এনায়েত ফরমাফ রব্বুল আলামিন তুমি দোয়া করে এই তিন দিনের মাহফিলে যতসব দান করবা মেহেরবানি করে তা হাদিয়া স্বরূপ আমাদের বিশ্বনবী কিয়ামতে আমাদের সুপারিশকারী আমাদের প্রিয় নবী রাহমাতুল লিল আলামিন جناب মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ مبارকে পৌঁছায় দাও রাসূলের সাহাবী তাবিন তাবে তাবিন সিদ্দিকিন সোহাদাব আম্বি আলাইহিমুসালাম আইম মায় মুস্তহিদিন সাল্ফেসাদিহিন আকাবের ইদিন ওলা মাহিমুতা কাদ্দিন উলাহ মতাব ওলা মাহিমুতাফেরিনাস ফিয়াই কেরাম তামাম পৃথিবীর মোমেন মোমেনাদ যারা কবরে শুয়া আছে আল্লাহ সকলে দারোয়ার পরে সাবঝয়াদাফ রব্বুর আর আমিন আজকে রে মাহফিলেম আমরা লক্ষ লক্ষ মানুষ তোমার দরবারে হাত তুলে আমাদের আব্বা যানের কথা মনে পড়ে গেল আমরা যারা আমাদের বা ফাড়ায় আমাদের মামনদের মধ্য থেকে ভাইদের মধ্য থেকে আমরা যারা ফারাইছি আল্লাহ তুমি দয়া করে আমাদের কবরটাকে জান্নাতের টুকরা বাড়াইয়া দিও আল্লাহ আমাদেরকে বড় করার জন্য মানুষ করার জন্য কত স্বপ্ন দেখত কত কষ্ট করত ওই বাপজান চলে গেল আর তো কেউ নাম ধরে ডাকে না আর তো কেউ মাথায় পিঠে হাত বুলায় না আল্লাহ বাবসংসার বিদায় হয়ে গেল বাবুজ গো কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও আয় আল্লাহ তালা আমাদের জনম দুঃখিনী মা একটা অক্ষর মা আর মনে হয় যেন তাম পৃথিবীর সমস্ত মধু এই একটা অক্ষরের মধ্যেই তুমি দিয়ে দিয়েছ ১০টা মাস ধরে মায়ের পেটের ভিতরে বসে মাকে কষ্ট দিয়েছি মায়ের পেটের ভিতরে হাঁটু দিয়া মাথা দিয়া পাও দিয়া গুতাগুতি করে মাকে কষ্ট দিয়েছি পেটের ভিতরে থেকে ডেলিভারি করার সময় মা প্রচন্ড কষ্ট পেলেন রক্ত চুষে চুষে বুকের দুধটা আড়াই বছর খেয়েছি মায়ের কোলে থেকে মাকে পেশাব পেশা পায়ে খারা করে মায়ের কাপড় চোপড় নষ্ট করেছি কোনদিন বিরক্ত হয়ে একটা আষার দেয় না একটা তাপ্পর মারে নাই আই আল্লাহ খুদা পেটে মা খেতে বসেছি মায়ের কোলে বসে বাচ্চা ভাইকারা করেছে মা রাগ করে ছেলেকে থাপ্পড় মারে নাই বাদের খাবারটা ঠেলে রেখে বাচ্চাটারে পায়খানা সাফ করে নিজে আবার কাপড় পাল্টাইয়া ছেলেটার বুকে সুমা দিয়া আবার খাইতে বসেছে এইভাবে করে মাকে নির্যাতন করলাম ওই মা সাদের বিদায় হয়ে গেছে আল্লাহ মায়ের কবর জান্নাতের টুকরা বাড়াইয়া দাও তো হাম হুমা কামারব্বাইয়া সবাই বলেন আমার সাথে রব্বীর হামু হুমা কামা রব্বাইয়া নী শগীর আল্লাহ আমাদের মা বাব যাদের বেঁচে আছে সুস্থ রাখো ভালো রাখো ইমানের সাথে রাখো ইজ্জতের সাথে রাখো হায় মায়ের ঋণ তো কিছুতেই শোধ করতে পারবো না আমরা যদি আমাদের বুকের চামড়া দিয়া মায়ের পায়ের একজোড়া জুতা তৈরি করে দে মায়ের এক ফোটা দুধের হক তো আদায় হবে না আল্লাহ মাঝাদের মরে গেছে ওরাই বসে কি হারাইছে আল্লাহ আমাদের মা যাদের বেঁচে আছে ভালো রাখো সুস্থ রাখো আপনারা দোয়া করেন আমার মাও সুস্থ আল্লাহ মাকে সুস্থ করে দাও ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين واجعل اخر كلمه عند الموت لا اله الا الله